আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ নিয়েও চলছে দল বিভাজন। পথে নেমেছে বিজেপি, কংগ্রেস, বাম, এমনকি রাজ্যের শাসক দলও। অনেকে সমাজ মাধ্যমে নিজেদের মতন করেই প্রতিবাদ করছেন। তাতেও ট্রোলড হতে হচ্ছে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্তদের। ট্রোলড হয়েছেন বিধায়ক তথা কীর্তন শিল্পী অদিতি মুন্সী। সেই নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করলেন অদিতি। ১৬ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা পদযাত্রায় প্রতিবাদ করেছেন সাধারণ মানুষ থেকে তারকারা। সেখানে উপস্থিত ছিলেন অদিতি মুন্সিও। তারপর থেকেই কীর্তন শিল্পীকে নিয়ে নানা কুরুচিকর মন্তব্য করেছেন নেট নাগরিকরা। মূলত কীর্তন গান গেয়েই থাকেন অদিতি। আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুতে তিনি অন্য আর পাঁচজনের মতন কেন পথে নেমে প্রতিবাদ করলেন না, সেই নিয়েই সরব হয় নেটপাড়া। নিন্দুকদের কড়া জবাব দিলেন তিনি। অদিতি পোস্টে লেখেন, স্বাধীনতার ৭৭ বছর পর নারী নির্যাতন নিয়ে প্রতিবাদ করতে হচ্ছে, এটা ভাবলেই ঘেন্না হচ্ছে। আমি জানি এরপরেও অনেক মানুষ ব্যক্তিগত আক্রমণ করবেন, তবে সেটা আপনাদের ব্যক্তিগত রুচি। আপনারা যারা দীর্ঘদিন আমার সঙ্গে আছেন তারা জানেন আজ পর্যন্ত আমি সঙ্গীত বাদে কোনো রাজনৈতিক পোস্ট তো দূরের কথা, এমনকি কোনো নেতিবাচক কথাও বলিনি। কারণ আমার ধর্ম, আমার শিক্ষা, আমার সঙ্গীত ঘৃণা নয়, ভালোবাসার কথা বলে। আজ যারা এর প্রতিদানে এত আঘাত ভরিয়ে দিলেন তাদের ধন্যবাদ। High news network.